নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কার্যত ব্যাখ্যা দিলেন, যেটা নিয়ে গোটা পশ্চিমবাংলা তোলপাড় এবং সকলে অপেক্ষা করছিলেন কি বলেন বিরোধী দলনেতা। R.G.KAR মেডিকেল কলেজের খুন এবং ধর্ষণের ঘটনায় তথ্য প্রমাণ লোপাট করার ক্ষেত্রে সন্দীপ ঘোষ আর অভিজিৎ মণ্ডলের জামিন নিয়ে গোটা রাজ্য তোলপাড় এবং একাংশের মানুষ যারা পশ্চিমবাংলায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জির প্রসাদ খেয়ে তারাই আবার নরেন্দ্র মোদী এবং অমিত নরেন্দ্র মোদী আর মমতা ব্যানার্জির সেটিংয়ের গল্প শোনাচ্ছিলেন, তাদের ব্যাপারেও বা বিরোধী দলনেতা কি বললেন আর সিবিআই কেন চার্জশিট দেয়নি, এই প্রশ্ন শুভেন্দু অধিকারীকে আজকে ফেস করতে হয়েছে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দাঁড়িয়ে। তিনি সেই প্রশ্নের উত্তর দিলেন যে সিবিআই কেন চার্জশিট দেননি, কি উত্তর দিলেন আমরা সেটা শুনে নিই।
যে ধরনের সাহায্য চেয়েছেন আমি করছি। বাকশাল কোর্ট, কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে তিনটে স্ট্রং লয়ার সেট আপ করা হয়েছে এবং প্রচন্ডভাবে ভিকটিম ফ্যামিলি লিগ্যাল ব্যাটেল করতে চান, আর তাকে সম্পূর্ণভাবে আমি সহযোগিতা করছি ব্যক্তিগতভাবে, পার্সোনালি, এবং তারা আমার সহযোগিতা নিচ্ছেন, চাইছে, নিয়েছেন, আমি গ্রেটফুল। এটা আমি পাবলিকলি করতে চাই না। তারা যে বক্তব্য দিচ্ছেন সেই বক্তব্যের কাউন্টার করা উচিত নয়। সবচেয়ে যন্ত্রণায় তারা আছেন। তারা যার বিরুদ্ধেও বলুন, যদি আমার বিরুদ্ধেও কখনো বলে, আমি তার কাউন্টার করব না। তাদের যন্ত্রণার শরিক আমরা কেউ হতে পারবো না। সবচেয়ে বেশি লস করেছেন একটা নিম্ন মধ্যবিত্ত পরিবার, তার আশা, স্বপ্ন, ভালোবাসা, আদর সব ধ্বংস হয়ে গেছে। অতএব ওনাদের কোনো কথা নিয়ে আমাকে কমেন্ট চাইবেন না। গার্ডিয়ানরা, ওয়েল উইশাররা একটা বড় স্ট্রং লিগ্যাল ব্যাটেলে যাচ্ছে। সেই লিগ্যাল ব্যাটেলে যদি কোর্টের পার্টে ত্রুটি থাকে, রাজ্য পুলিশের পার্টে ত্রুটি থাকে, পাঁচ পাঁচ দিন ওদের হাতে ছিল, স্টেট গভর্নমেন্টের হেলথ ডিপার্টমেন্টের পার্টে ত্রুটি থাকে, সিবিআইয়ের পার্টে ত্রুটি থাকে, যে কোনো পার্টে ত্রুটি থাকার জন্য আনকম্প্রোমাইজ লিগ্যাল ব্যাটেল করবে victim family. Bankshall court, high court এবং সুপ্রিম কোর্টে তিনটে নিউ সেট আপ তৈরি করা হয়েছে এবং অনেক সিনিয়র লয়াররা এগিয়ে এসেছেন খুব সিরিয়াসলি এই মামলাগুলো দেখার জন্য।
সিবিআই যেভাবে তদন্ত করছে, নব্বই দিন হয়ে গেল, ব্যক্তিগত শুভেন্দু অধিকারী কি মনে করেন যে সিবিআই?
না, আমি কোনো প্রশ্ন তুলব না, আমি প্রশ্ন তুলব না, কারণ পারসেপশনের উপর হয় না। কেউ বাজার গরম করবেন, তারপরে সিমেন্টের অ্যাডভার্টাইজ দেবেন, কেউ বাজার গরম করবেন, মমতা ব্যানার্জির কাছ থেকে ফিশ ফ্রাই খেয়ে আসবেন, কেউ বাজার গরম করবেন, টক শো করে হিরো হবেন, সিনেমা করবেন, কেউ কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে গিয়ে রাজ্য সরকারের উচ্ছিষ্ট চাটবেন, আবার এবিপি আনন্দ এসে বা অন্য চ্যানেলে এসে বড় বড় জ্ঞানের বাণী দেবেন। ওসব কথা আমি শুনবো না।
এবং সিবিআইয়ের কাজ নিয়ে মন্তব্য করা নয়, সিবিআই চাইলে চার্জশিট দিতে পারত, কেন দেয়নি তারা বলবে। এবং এই চার্জশিট দেয়নি মানে যে আর চার্জশিট দেওয়া যাবে না, এটা কোনো কথা নয়। এবং চার্জশিট দিলে বেলেবল সেকশনে দিতে হতো, so far my knowledge as a senior law maker, দুবার এমপি তিনবার এমএলএ থাকার অভিজ্ঞতায় বলছি। এবং আগামী দিনে যে এরা চার্জশিটেড হবে না, এই গ্যারেন্টিও কেউ দিতে পারে না। সাপ্লিমেন্টারি চার্জশিট আমার মনে হয়েছে যে প্রিন্সিপাল ভিকটিমকে কনভিকশন করানোর বিষয়টাকে প্রায়োরিটি ওরা দিচ্ছে, কিন্তু কেস is open, চলবে। আর যার যা বলার আছে সুপ্রিম কোর্টে বলার অ্যাম্পল স্কোপ রয়েছে। সিবিআইয়ের পার্টেও যদি কোনো ত্রুটি থাকে তার বিচার সুপ্রিম কোর্ট করবে। তার three man জাজেস বেঞ্চ, চিফ জাস্টিস নিজে হেড করছেন সেই টিমে। আমার এনাফ কনফিডেন্স আছে যে সত্য বেরোবে এবং আমার পার্সোনাল বিশ্বাস এই এই খুন এবং হত্যার একটা বড় ষড়যন্ত্র, এর সঙ্গে অনেকেই যুক্ত। আর প্রমাণ লোপাটের ক্ষেত্রে অভিজিৎ মণ্ডল, সন্দীপ ঘোষরা যা যা করেছে, বিনীত গোয়েল নারায়ণ স্বরূপ নিগমের নির্দেশে, আর নারায়ণ স্বরূপ বিনীত গোয়েল যা যা এদের দিয়ে করিয়েছেন মমতা ব্যানার্জির নির্দেশে, ইভেন R.G.KAR যে ভাঙচুর ঘটেছে অতীন ঘোষের নেতৃত্বে, সেটাও মমতা ব্যানার্জির নির্দেশে হয়েছে।
দাদা, জুনিয়র ডাক্তাররা বলছেন যে আমরা সিবিআই চাইনি, আমরা চেয়েছিলাম যে আইনি ভাবে এই বিষয়টাকে যেন দেখা হয়। কি বলবেন? জুনিয়র ডাক্তাররা আজকে বলেছেন,
জুনিয়র ডাক্তাররা কে?
যারা আন্দোলনটা।
না, ওদের কথার উত্তর দেব না। বিকাশ ভট্টাচার্য মহোদয়কে দিয়ে ভিকটিম ফ্যামিলি সিবিআই চেয়েছিল। ভিকটিম ফ্যামিলি হচ্ছে ফাইনাল। জুনিয়র ডাক্তারদের মাস মুভমেন্টে অনেক জুনিয়র ডাক্তারদের লড়াইয়ের একাগ্রতা ছিল, কিন্তু লিডারশিপের পলিটিক্যাল ভ্যান্ডেটা ছিল। তাই অভিজিৎ গাঙ্গুলিকে গো ব্যাক দিয়েছেন, অগ্নিমিত্রা পাল পার্টি অফিসে ঢুকছিল, গো ব্যাক দিয়েছেন, কাশ্মীর মাঙ্গে আজাদি বলেছেন। কারা এরা ওদের সঙ্গে ঢুকেছিল? সিমেন্টের অ্যাডভার্টাইজ করছেন, লজ্জা লাগে না আপনাদের? কে চিনত? মমতার ফিল্ম ফেস্টিভ্যালে গিয়ে মুম্বাই থেকে এবারে কেউ আসেনি R.G.KAR এর ইনসিডেন্টের জন্য, আর আপনারা গিয়ে মমতার কাছ থেকে উচ্ছিষ্ট খাচ্ছেন, লজ্জা লাগে না? They are opportunist one section, সবাই নয়। সাধারণ জুনিয়র ডাক্তারদের একাগ্রতা, ইচ্ছা, লড়াইকে আমি হ্যাটসঅফ করি। আর in question of C B I, final যেদিন হিয়ারিং হয়েছে চিফ জাস্টিসের কাছে, মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য ভিকটিম ফ্যামিলির হয়ে মুভ করার জন্যই সিবিআই অর্ডার হয়েছে। অতএব ভিকটিম ফ্যামিলি যা মনে করেছেন তা ঠিক, এবং যেটুকু সন্দীপ ঘোষরা যে কদিন জেলে থাকলেন, অভিজিৎ মণ্ডলরা যে কদিন জেলে গেলেন, যে ইনভেস্টিগেশন চলছে সবটাই হয়েছে সিবিআই ছিল বলে আমি মনে করি, নইলে সঞ্জয় রায়তে শুরু, সঞ্জয় রায়তেই শেষ হয়ে যেত, এগাতে আপনি পারতেন না। এবং R.G.KAR এর করাপশন, আপনার এভিডেন্স ডিস্ট্রয়, এই যে সব অমীমাংসিত প্রশ্নচিহ্নগুলো এখনো ঝুলে আছে, একাধিক সাপ্লিমেন্টারি চার্জশিটের স্কোপ আছে, সেই স্কোপটাও থাকতো না যদি কলকাতা পুলিশের হাতে মামলা থাকতো। আমি বলবো বিচলিত হওয়ার কোনো কারণ নেই, যার পার্টি ত্রুটি থাকুক না কেন, ভিকটিম ফ্যামিলি যে লিগ্যাল সেট আপ করেছে তারা লড়বেন। আমি আমি পার্সোনালি আবার বলছি, একজন নিজেকে সংবেদনশীল নাগরিক হিসেবে দাবি করে, নো বিরোধী দলনেতা, নো এমএলএ, নো বিজেপি, একজন পশ্চিম বাংলার সংবেদনশীল, নিজেকে সংবেদনশীল নাগরিক হিসেবে দাবি করে ভিকটিম পরিবারের এই লিগ্যাল ব্যাটেলে শুভেন্দু অধিকারী আছে। আমি অত্যন্ত কৃতজ্ঞ ওনার পরিবার এবং ওনার যারা লিগ্যাল অ্যাডভাইসার, তারা আমার সঙ্গে ক্লোজ টাচে আছেন, কালকেও কথা বলেছেন, একাধিকবার বসেছেন। আমি আমার দুটো হাত তাদের জন্য এগিয়ে দিয়েছি।
শুনলেন শুভেন্দু অধিকারী কার্যত সেটিংওয়ালাদের সেটিং তত্ত্বের মুখে কার্যত ঝামা ঘষে দিলেন। অর্থাৎ আজকের এই সময় দাঁড়িয়ে যে লড়াইটা তিনি লড়ছেন, তার নেতৃত্বে যে লড়াইটা চলছে পশ্চিমবাংলায়, সেই লড়াইটা যে অনেস্টলি সেই লড়াইটা তিনি লড়ছেন এবং গোটা পশ্চিমবাংলার সমস্ত মানুষ, অত্যাচারিত মানুষের পাশে গিয়ে তিনি যেভাবে দাঁড়াচ্ছেন, সেটাকে, সেই রাজনীতিটাকে গুলিয়ে দেওয়ার জন্য এই রাজ্যেরই এক অংশের বিরোধী নামধারী কিছু লোক, যারা মমতার কলকেতে তামাক খেয়ে বিরোধিতার নাম করে আসলে বিজেপি এবং তাদের বিরোধী দলের যে লড়াই, সেই লড়াইটাকে গুলিয়ে দিতে চাইছেন, সেটাই শুভেন্দু অধিকারী কার্যত আজকে তুলে ধরলেন গোটা বাংলার মানুষের কাছে। আমাদের এই সমস্ত বিষয়গুলোর উপর নজর থাকবে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।